কি লে খেলছো তোমরা? হ্যাঁ,
মাটি
মাথায় কি দিছো?
মাটি
কে মাটি দিছো কে?
মাটি
হ্যাঁ,
উয়া
মাথায় কি রে এগুলা? মাথায় কি দিছো এসব? আরে মাথা রে, হায় আল্লাহ। হুম, আর খেলার জায়গা নাই, এই মাটির দিয়ে খেলা লাগবে। হুম, আর খেলার জায়গা নাই। আরে আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, মাটিলে খেলা না, চোখে বালি যাবে, চোখে বালি গেলে চোখ কানা হয়ে যাবে একবারে। হিমু, মাটি থুয়ে দাও। একজন দেখেন বস্তার উপর উঠছে। হিমু, কি খেলছো মা? হুম, কি নিয়ে খেলছো? কি নিয়ে খেলছো? দেখি এদিক তাকাও তো একটু। কি নিয়ে খেলছো? মাথায় কি দিছো সব? মাথায় কি দিছো? কি দিছো?
মাটি মাটি
হ্যাঁ, মাটি দিছো? হ্যাঁ, মারো না, ইট দিয়ে মারো না। আহ উফ, ইট দিয়ে মারলে মাথা ফাটে যাবে। থুয়ে দাও, থুয়ে দাও। তোমার তোমার আপু হয়, তোমার এটা কে হয়?
মাটি
এ নাকে কি এসব? আরে আল্লাহ, নাক পরিষ্কার করে নিয়ে আসো, যাও তো দাদির কাছে যাও। দে আমার কাছে আয়, আমার কাছে আয়। শীত কর, শীত শীত শীত। আরে আল্লাহ, শীত। তুমি ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। তোমার নাই, তোমার নাই তো। দেখি শীত করো, শীত করো, শীত করো, শীত করো, শীত করো। এক সি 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 সি। কি মাটিলে খেলা করছে রে আল্লাহ রে। কি খুন করছো, কি করছো জায়গা হিমু? এটা কি করছো?
মাটি
হ্যাঁ, মাটিলে কি করছো?
মাটি
তো গা হাতের অবস্থা কি দেখি? মাথায় কি দিছো? মাথায়, আরে মাথায় আবার মাটি দিচ্ছে মাথায়। মারবো, লাঠি নিয়ে আসবো, লাঠি নিয়ে আসবো। হুম, এখন যদি মারি তাহলে হয়ে যাবে দোষ। হ্যাঁ, কে মাটি দিচ্ছ তুমি? অন্য খেলা খেলতে পারছো না? হুম, মাটিলা খেলা লাগে না, মাটিলা খেলা লাগে না। আচ্ছা হামজা বেড়াচ্ছে, এই যে হামজা বেড়াচ্ছে, হামজার সাথে খেলো গা যাও। আচ্ছা হামজা কি সুন্দর বেড়া বেড়াচ্ছে, তাই না হামজা? ওদিক যাও, ওদিক দিয়ে ফিরে আসো গা, যাও যাও। আর হিমু খালি পচা, হিমু তো পচা, হিমু শুধু মাটি নিয়ে খেলছে, আর হামজা কি সুন্দর করে খেলে বেড়ায়। এই এদিকে আসো, রাস্তা যায় না, ওই এদিকে।
আরে কি হারে চলে। ওরে।